পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বুধবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে দেশের জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে বলেন, আমরা সাহসী জাতি, ভারত যে রক্ত ঝরিয়েছে তার প্রতিটি ফোঁটা রক্তের প্রতিশোধ নেওয়া হবে। গত বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে এক ভয়াবহ বন্দুকধারীর হামলায় নিহত হন ছাব্বিশ জন নিরীহ পর্যটক। এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে ভারত। এর জের ধরে মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের অভ্যন্তরে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত, যাতে প্রাণ হারান আরও ছাব্বিশ জন এবং বহু মানুষ আহত হন। পাল্টা জবাবে পাকিস্তানও ভারতের সামরিক অবস্থানে হামলা চালায়। এতে ভারতের পনেরো জন সেনা সদস্য নিহত হন এবং বেশ কয়েকজন আহত হন। পাকিস্তান দাবি করেছে, তারা ভারতের রাফায়েল ফাইটার জেটসহ পাঁচটি যুদ্ধবিমান ও একাধিক ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। ফলে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও চরমে পৌঁছেছে। এই প্রেক্ষাপটে শেহবাজ শরীফ বলেন, ভারত কাপুরুষ শত্রু, যারা নিরস্ত্র সাধারণ মানুষের ওপর হামলা চালায়। কিন্তু তারা ভুলে গেছে পাকিস্তান কিভাবে জবাব দিতে জানে গি। তিনি আরও বলেন, মাত্র কয়েক ঘণ্টায় আমাদের বিমানবাহিনী শত্রুকে নতজানু করেছে। ভারতের গর্ব ছিল যেসব যুদ্ধবিমান, সেগুলো এখন ধ্বংসস্তূপ। উ শেহবাজ শরীফ শেষ করেন এভাবে, আমরা সাত বছর বয়সী ছোট্ট শিশু ইরতাজা আব্বাসের জানাজা আদায় করেছি। যারা এমন কাপুরুষোচিত আক্রমণ চালিয়েছে তাদের এর চরম মূল্য দিতে হবে। পাকিস্তান পিছু হটবে না ঘি।